আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার সিলেবাস ও মানবন্টন। পরীক্ষার ধরন এমসিকিউ, বহু নির্বাচনীয় প্রশ্ন, মোট নম্বর 75, সময় থাকে 1 ঘন্টা। বিষয়ভিত্তিক নম্বর এবং বন্টন, যেমন বিষয় মোট নম্বর, যেমন বাংলা, বাংলা থাকবে 20, ইংরেজি থাকবে 20, গণিত থাকবে 20 এবং সাধারণ জ্ঞান থাকবে 15। আপনারা আরেকবার দেখেন, তাই বাংলা থাকবে 20, ইংরেজি 20, গণিত 20, সাধারণ জ্ঞান 15, মোট 75। বিস্তারিত মানবন্টন, যেমন বাংলা 20 নাম্বার, যেমন সাহিত্য 4 থেকে 5 মার্ক থাকবে। এখানে কার? রবীন্দ্রনাথ, নজরুল, বঙ্কিম শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র, সুকান্ত। মুক্তিযুদ্ধভিত্তিক সাহিত্য থাকবে, যেমন ছন্দনাম, পত্রপত্রিকা, ঠিক আছে। বাংলা একাডেমির মধ্যযুগ, উক্তি ও গান, এগুলো হলো সাহিত্যের সিলেবাস। হ্যাঁ, এগুলো হচ্ছে বাংলা সাহিত্যের সিলেবাস। এবং ব্যাকরণ অংশটা দেখেন, সমার্থক শব্দ, সমার্থক শব্দ, সন্ধি, বানান, ভাষা, বর্ণ ও ধ্বনি, এক কথায় প্রকাশ। পারিভাষিক শব্দ যেমন সমাস, কারক, অনুবাদ, বাক্য, শুদ্ধিকরণ, শব্দের ব্যবহার, উপসর্গ এবং প্রত্যয়, এগুলো হচ্ছে ব্যাকরণ অংশ। এবার দেখেন ইংরেজি আপনার 20 নাম্বার কী কী থাকবে, যেমন part of speech, preposition, right form verb, sentence, correction, voice narration, number and gender, vocabulary. Vocabulary 10 থেকে 11, যেমন হচ্ছে synonym, antonym, spelling, phrase and idiom, translation, এগুলো হচ্ছে ভোকাবুলারির অংশ, ঠিক আছে। লিটারেচার, শেক্সপিয়ার প্রভৃতি প্রাইমারি ও বিশেষ প্রশ্ন থেকে। গণিত, গণিত তো আপনারা দেখেন, যেমন পাটিগণিত, গড়, লসাগু, গসাগু, অনুপাত, শতকরা, ভগ্নাংশ, সুদ লাভ, ক্ষতি, পরিসংখ্যান, পরিমাপ ইত্যাদি। বীজগণিত হচ্ছে সূত্র, সরল সমীকরণ, উৎপাদক, সূচক, ধারা, লগারিদম, বিন্যাস ও সমাবেশ। জ্যামিতি হলো ত্রিভুজ, কোণ, বৃত্ত, পরিমিতি, এগুলো হলো জ্যামিতির অংশ।
ঠিক আছে, চলো আপনারা দেখেন ইংরেজি 20 মার্কের মধ্যে কী কী থাকছে আপনারা দেখতে পাবেন। এগুলো একটু পড়তে হবে ভালো করে। গণিত কী কী আছে এগুলো পড়তে হবে। সাধারণ জ্ঞান আছে, ভৌগোলিক পরিচিতি, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, জাতিসংঘ, অধ্যয়ন, সংবিধান, অর্থনৈতিক, জনশুমারি, শিক্ষা, বিগত প্রশ্ন, কবিতা, দিবস, উপজাতি। এগুলো হচ্ছে আপনার সাধারণ জ্ঞান 15 এর মধ্যে থাকবে, পড়তে হবে এগুলো বেশি করে। আর আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের।